Hello dear friend, how are you? Basic computer টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে প্রফেশনাল ওয়েতে Excel এ রেজাল্ট শিটের মেধা তালিকা তৈরি করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা প্রতিষ্ঠানের রেজাল্ট শিট তৈরি করতে চলেছি। তো এই যে এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন রোল নাম্বার, অর্থাৎ এটা হচ্ছে শ্রেণী রোল, এরপরে ছাত্রছাত্রীর নাম, এরপরে এগুলো হলো বিষয়, আরবি, বাংলা, ইংলিশ, গণিত, এগুলো হলো বিষয়। আর এই যে মোট যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোট নাম্বার, অর্থাৎ এই নাম্বার সাবজেক্টগুলোর সমন্বয়ে যে নাম্বার হয়েছে সেটা হলো এটা মোট নাম্বার। এখন এখানে হচ্ছে প্রাপ্তি স্থান, অর্থাৎ আমরা মেরিট লিস্ট তৈরি করব, মেধা তালিকা তৈরি করব যে এই এক রোলের ছাত্র পেয়েছে 600 নাম্বার, তার বর্তমান রোল হলো কত, দুই রোলের কত হলো, তিন রোলের কত হলো, এরকম একটা আমরা ফর্মুলা প্রয়োগ করব যে এক ফর্মুলা করেই আমরা পুরো শিট কমপ্লিট করে ফেলবো। অর্থাৎ যত ছাত্র থাকে, আপনার 1000 থাকুক, 2000 থাকুক, 500 থাকুক, 700 থাকুক, সবগুলোই কিন্তু আমরা এক ক্লিকে করে ফেলবো। সেটাই দেখাবো এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন, আর যদি অলরেডি করে থাকেন তো ধন্যবাদ। বন্ধুরা, এর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে এখানে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে এই যে স্টার চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এগুলো হলো অ্যাবসেন্ট, এরা পরীক্ষায় অংশগ্রহণ করে নাই। আবার কেউ কেউ দুই একটা পরীক্ষা দিয়েছে, অসুস্থতার কারণে আবার দিতে পারে নাই। যেমন এই ছেলেটা সিফাত, এই লোক পরীক্ষা দিচ্ছে, কি করছে, এই যে একটা পরীক্ষা দেয় নাই। অর্থাৎ যারা অনুপস্থিত আছে সেটাও কিন্তু আমরা এই একই ফর্মুলার মাধ্যমে করব। এদের নিচে লেখা আছে স্টার চিহ্ন দিয়ে অনুপস্থিত বোঝানো হয়েছে। এখন এটা তৈরি করার জন্য আমরা এই যে সবচেয়ে বেশি নাম্বার যে পাবে সে হলো উপরে, তারপরে যে তার নিচে, তারপরে যে তার নিচে, এইভাবে কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল আসবে। তো এখানে আমরা এই যে ক্লিক করব, অর্থাৎ এই প্রথম ঘরে আমরা এটা তৈরি করব, এরপর এগুলো টেনে নিয়ে আমরা সবগুলোই কমপ্লিট করব। তো এটা করার জন্য আমরা এই যে অংশটাকে ব্লক দিব, এই অংশটা ব্লক করে এইভাবে আমরা নিচ পর্যন্ত দিব, অর্থাৎ যতটুকু করতে চাচ্ছি। ধরে নিলাম আমি এই একটা পেজ করব, করার পরে এই যে এখানে আসার পর এই জায়গায় প্রেস করব, প্রেস করার পর শর্ট স্মলেস্ট টু লার্জেস্ট, এখন কিন্তু এরকম অপশন হলো। যখন ব্লক দিব তখন কিন্তু এরকম আসবে, অর্থাৎ আপনি যদি ব্লক না করেন সেক্ষেত্রে sort A to Z, sort Z to A এরকম দেখাবে। এখানে অবশ্যই আপনাকে ব্লক করতে হবে। এখন শর্ট স্মলেস্ট টু লার্জেস্ট এখানে যদি আমি প্রেস করি, এখন এই অপশন আসবে, শর্টে ক্লিক করার সাথে সাথে আমার এটা এরকম হয়ে যাবে। কেমন হলো? এই যে ছাত্রগুলি অ্যাবসেন্ট, এর হলো 0, অর্থাৎ এদের সবচেয়ে কম নাম্বার, সবচেয়ে ছোটো যে সে উপরে, এরপরে ধীরে ধীরে বড়, ধীরে ধীরে বড়, ধীরে ধীরে বড়, এভাবে সবগুলোই বড়, অর্থাৎ সবার শেষে হলো সবচেয়ে বড়। কিন্তু এখানে একটা অসুবিধা আছে, সেটা কি এভাবে আপনি করতে পারবেন। এখানে রেজাল্ট শিটের ক্ষেত্রে কি সমস্যা হবে, যে এখানে যে শ্রেণী রোল দেখতে পাচ্ছেন 11, 13, 27, 28, 26, এই রোলগুলো কিন্তু এলোমেলো হয়ে গেছে। তার মানে আমাদের এই রোল কিন্তু বজায় রাখতে হবে, 1 2 3 4 5 6 এভাবে সিরিয়াল রাখতে হবে। কিন্তু এই রোল আমাদের সিরিয়াল নেই, এখানে সিরিয়াল হয়েছে, তাই এভাবে আমরা করব না, সঠিক একটা সহজ পদ্ধতিতে করব। তাহলে আমি ব্যাগে চলে আসলাম, এই যে ব্যাগে চলে আসলাম। এখন আমরা এমন একটি ফর্মুলা প্রয়োগ করব যাতে করে এই রোল নাম্বার 1 2 3 4 এই সিরিয়াল ঠিকই থাকবে, অর্থাৎ শ্রেণীর রোল ঠিকই থাকবে, এবং এই ঘরে এসে কে কত নাম্বার সিরিয়াল পেলো, অর্থাৎ এক রোল হলো কার, দুই রোল হলো কার, এখানে কিন্তু সিরিয়াল শো আপ করবে। তো আমরা এটা কিন্তু টিকে রাখবো। মূলত রেজাল্ট শিটে এই শ্রেণীর রোল ঠিক রাখতে হয় এবং প্রাপ্তি স্থান অর্থাৎ মেধা তালিকা যেটা হয় সেটা কিন্তু এখানে নাম্বার শো আপ করবে যে কে কততম হলো।
তো এখন আমরা এটা করার জন্য এই জায়গায় প্রেস করবো, অর্থাৎ প্রথম রোতে প্রেস করবো। আমরা যদি এখানে করি, এখানেও করা যাবে, তাহলে টেনে আবার নিচের দিকে নিতে হবে, এখানে আমরা ফাঁকা থাকবে। তো আমরা সরাসরি সবার উপরে যেটা সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে কিবোর্ড থেকে সমান চিহ্ন দিয়ে নিন। ওকে, আমি সমান চিহ্ন দিয়ে নিলাম। এখন এই যে দেখতে পাচ্ছেন এই যে FS function অপশনে এই যে সমান চিহ্ন, এই জায়গায় এসে প্রেস করুন। এখানে প্রেস করার পরে কিবোর্ড থেকে RAN কে লিখে দিন। RAN কে লেখার পর এই যে সবার নিচে র্যাঙ্ক এর উপরে ডাবল প্রেস করুন। এখানে প্রেস করার পরে এরকম একটা ফর্মুলা এখানে শো করবে। এখন আমরা কোন রো থেকে কোন রো পর্যন্ত হিসাব চাচ্ছি, যেহেতু আমরা পুরো পৃষ্ঠার হিসাব করব, অর্থাৎ যতগুলো ছাত্রছাত্রী আছে সবার হিসাব আমরা একসাথে করে ফেলবো, সেক্ষেত্রে আমরা এই প্রথম রোতে ক্লিক করব। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার এই ফন্টটা অনেক বড় করে দেখাচ্ছে, আপনাদের বড় করে দেখার সুবিধার্থে। তাই এখানে এই যে সমান চিহ্নের এখানে কিন্তু ব্লক পড়ে গেছে গা, যে আমরা দেখতে পাচ্ছি না। তো আমি এটা একটু জুম আউট করে দিচ্ছি, অর্থাৎ ছোট করে নিচ্ছি যাতে আপনারা দেখতে বুঝতে সহজ হয়। ওকে, এখন আমি জুম আউট করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন র্যাঙ্ক, এই জায়গায় আমরা প্রেস করবো, এই যে 600, অর্থাৎ প্রথম রোতে, এই প্রথম ঘরে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এই যে আই, এই যে এখানে দেখতে পাচ্ছেন 7 ইয়েলো মার্ক শো করছে, অর্থাৎ I column 7 rho এখানে কিন্তু শো করলো। এখন আমরা একটা কমা দিব। ওকে, কমা দেওয়ার পরে এখন আমরা কোন ঘর পর্যন্ত নিতে যাচ্ছি সেই ঘর পর্যন্ত আমরা টেনে নিয়ে যাবো। তো এখান থেকে আমরা নিচের দিকে নিয়ে আসলাম। একেবারে আমি যতটুকু করতে চাচ্ছি, আপনি যে কয় পৃষ্ঠা করবেন, ধরে নিলাম আমি এই এক পেজ করবো, এতে এই পর্যন্ত আমি আনলাম। আনার পরে এই যে আই আর লাস্টে হলো 527, এটা হচ্ছে এই যে 35, এখানে দেখতে পাচ্ছেন আই 35, এটা কিন্তু শো আপ করছে। এখন আমরা একটা কিবোর্ড থেকে ফার্স্ট ব্র্যাকেট দিব। ওকে, ফার্স্ট ব্র্যাকেট দিলাম। এখন যদি আমি ইন্টার প্রেস করি সেক্ষেত্রে আমার রেজাল্টটা কিন্তু এখানে শো আপ করবে, এই জায়গায় রেজাল্ট শো আপ করবে। কিন্তু এই যে এখানে যে অ্যাবসেন্ট যারা করছে, যারা একদিন পরীক্ষা দিচ্ছে, দুই দিন পরীক্ষা দিচ্ছে, আবার অ্যাবসেন্ট করছে, বা একটা অ্যাবসেন্ট করছে বা দুইটা সাবজেক্ট অ্যাবসেন্ট করছে, তাদের রেজাল্টটা কিন্তু সঠিকভাবে দিবে না, অর্থাৎ কিছু ভুল ত্রুটি আসতে পারে। তাই আমরা এটা একবার সংশোধন করার জন্য, যাতে করে কোনো ক্রমেই ভুল না হয়, আমরা যদি একটা রেজাল্ট নামাতে পারি সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠানের 100, 200, 500 যত ছাত্রই থাকুক না কেন সবগুলো কিন্তু এক ক্লিকে হয়ে যাবে। তাই এই ফর্মুলাটা প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই মনোযোগ সহকারে যত্ন সহকারে কাজটি করবেন। তো এখন আমরা এই জায়গায় আসার পরে এই যে কমা যে দিচ্ছি, কমার পরে এখানে প্রেস করবেন, এই যে কমার পরে এখানে আসার পর কিবোর্ড থেকে ডলার সাইন আপ চাপ দিন। ওকে, দেখতে পাচ্ছেন আমি ডলার দিছি, আবার এই আই এর পরে, অর্থাৎ এই আইটা হচ্ছে কলাম, কিন্তু কলাম, এই যে I J K L M N O P এগুলো কিন্তু কলাম। এই কলামের পরে আবার এখানে প্রেস করুন, রোর আগে কলামের পরে এখানে আবার ডলার দিন। সেমভাবে এই জায়গায় তো এই যে আই এর আগে আর পরে, অর্থাৎ কলাম যেটা থাকবে সেই কলামের আগের পরে ডলার সাইন আপ দিবেন। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি অলরেডি। এইভাবে আপনারা ফর্মুলা প্রয়োগ করবেন। এখন এই যে ফার্স্ট ব্র্যাকেট পরে কার্সারটা রাখতে হবে। এখন যদি আমি ইন্টার চাপ দিই সেক্ষেত্রে আমাদের রেজাল্টটা চলে আসবে। তো আমি কিবোর্ড থেকে ইন্টার প্রেস করলাম। ওকে, ইন্টার প্রেস করার পরে এখানে আমার 100 আপ করলো।
অর্থাৎ এই যে যার রোল নাম্বার 1 ছিল মোসাম্মদ মাসুমা খাতুন, ইনি বাংলায় 100 পাইছে, আরবি 100, ইংরেজি 100, গণিতে 100, কালিমা মাসাইল 100, হাদিসে 100, অর্থাৎ 6টা সাবজেক্ট। এটা হলো নার্সারি গ্রুপের মাদ্রাসার রেজাল্ট। তাহলে এই 6টা সাবজেক্টে 600-র মধ্যে 600ই সে পেয়েছে। আর রোল আসলো 1, বর্তমানে তার এক রোলই থাকলো। অর্থাৎ মেধা তালিকার প্রণালী আমরা দেখলাম যে তার এক রোলই আছে। এখন এই সূত্রটা যদি আবার দেখতে চান, এই একের উপর প্রেস করলে কিন্তু এই যে এখানে শো আপ করবে। ওকে, অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন এবং এইভাবে কাজ করবেন। এখন বাকি ছাত্র রেজাল্ট আমরা কিভাবে তৈরি করবো? তৈরি করলাম তো একটা তৈরি করেছি। এখন আমরা যত হাজার ছাত্র থাকুক না কেন এক ক্লিকে করে ফেলবো। সেটা কিভাবে করব? আমরা এই যে আইকনে দেখতে পাচ্ছেন, এখানে আনার পরে কিন্তু যে প্লাস সাইন আপ শো করতেছে, কালো প্লাস। এখন যে দেখতে পাচ্ছেন এই প্লাস না, এই যে এখানে রাখলে পারে, এখানে আনার পরে কিন্তু যে কালো প্লাস শো আপ করবে। এখন চাপ দিয়ে ধরেন, মাউসের আইকন দিয়ে চাপ দিয়ে ধরে এইভাবে টেনে নিচের দিকে নিয়ে আসুন। নিয়ে আসার পর আপনি যতটুকু করতে চাচ্ছেন ততটুকু ছেড়ে দিন। দিয়ে এই পর্যন্ত আমি করব, এখানে আমি ছেড়ে দিলাম। এখন দেখেন রোল নাম্বার সব চলে আসলো যে কার রোল কত হলো। এই যে এর হচ্ছে 1, অর্থাৎ যার 1 আসলো তার 1 হয়েছে, যার 2 আসলো তার 4 হয়েছে, যার 3 আসলো তার 2 হয়েছে। এরকমভাবে কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল রোল চলে এসে গেছে। এই যে কার রোল কত, যে ছাত্র আছে, যে এই যে ছাত্র মোহাম্মদ মাহিম 20 নাম্বার ছাত্র, রোল আসলো 20, এই ছাত্রর বর্তমান রোল হলো 16। আবার ধরেন এই যে মোহাম্মদ সাইম, এর রোল আসলো হলো 23, এখানে যদি আমি প্রেস করি তাহলে দেখেন এই আসলো 10 নাম্বার রোলে। অর্থাৎ এখানে আমাদের শ্রেণীর রোলটা, এই যে শ্রেণীর রোল এ নাম্বার কলামে, এই শ্রেণীর রোল আমাদের ঠিকই থাকবে, কোনো এলোমেলো হবে না। আর ডান পাশে আমাদের প্রাপ্তিস্থান দেখা যাবে, অর্থাৎ মেধা তালিকায় দেখা যাবে যে মেধা তালিকায় সে কততম। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে প্রফেশনাল ওয়েতে Excel এ রেজাল্ট শিটের মেধা তালিকা প্রণয়ন করতে হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।